পৌরসভার পরিশ্রুত পানীয় জল পর্যাপ্ত পরিমাণে না পাওয়ায় জলের দাবিতে পুরাতন মালদার নবাবগঞ্জের বাঁশ হাটা এলাকায় রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। অবরোধকারীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে পৌরসভার জল কোনোদিন এক বেলা, কোনোদিন দুই বেলা জল দেওয়া হয়, কিন্তু নল দিয়ে অল্প অল্প জল পড়ে। এর ফলে বাড়িতে কাজকর্মের জলের চাহিদা মেটে না। বারবার স্থানীয় কাউন্সিলর ও চেয়ারম্যানকে বলেও কোনো পদক্ষেপ হয়নি। অবরোধকারীদের অভিযোগ, এই ওয়ার্ডের কাউন্সিলরের কথা চেয়ারম্যান নাকি গুরুত্ব দেয় না। অবরোধকারীদের দাবি, তিন বেলা যেন পর্যাপ্ত পরিমাণ জল দেওয়া হয়। পর্যাপ্ত পরিমাণ জল দেওয়ার প্রতিশ্রুতি না পেলে অবরোধ তোলা হবে না। অফিস স্কুলের সময়ে অবরোধ হওয়ায় বিশাল যানজটের সৃষ্টি হয়। প্রায় 2 ঘন্টা অবরোধ চলার পর ঘটনাস্থলে ছুটে যান 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাসন্তী রায়। কাউন্সিলরকে দেখে অবরোধকারীরা বিক্ষোভ দেখাতে থাকে। বিজেপি কাউন্সিলর বাসন্তী রায় অবরোধকারীদের আশ্বস্ত করার চেষ্টা করেন এবং অবশেষে বিক্ষোভকারীরা অবরোধ তুলে নেন এবং কাউন্সিলরকে সাথে নিয়ে অবরোধকারীরা চেয়ারম্যানের সাথে সাক্ষাৎ করে। তারা নিজেদের অভিযোগ তুলে ধরেন এবং পর্যাপ্ত পরিমাণ জল পাওয়ার দাবি জানান।
অবরোধটা করেছি জলের জন্য। আমাদের পাড়াতে জল ঢোকে না, জল পাই না আমরা।
আচ্ছা।
আধা ঘন্টার বেশি জল আসে না, আধা ঘন্টা, 1 ঘন্টা ভুল বলে, আধা ঘন্টার বেশি জল থাকে না। এবং জলের কোনো স্পিড নাই। জলের সব যে চান করবে কোনো অবস্থা নেই, কোনো জল নেই, কিছু নাই। ঠিক আছে, আজকে এমন অবস্থা, খাওয়ার জল নেই, তাই এই গরমে আমরা কি করব?
তো আপনারা স্থানীয় কাউন্সিলর বা চেয়ারম্যানকে বলেন?
আমাদের কাউন্সিলরকে বলা আছে, কাউন্সিলরকে বলা হয়েছে। আমরা চেয়ারম্যানের কাছে গেছি, চেয়ারম্যানকে কাছে দরখাস্ত দিয়ে দেওয়া হয়েছে, এই যে আমাদের দরখাস্ত, কিন্তু তার কোনো চেয়ারম্যান কোনো ব্যবস্থা করেনি আমাদের।
আচ্ছা।
আমরা তার কারণে আমরা অবরোধ করেছি। দাবি চাইছি আমাদের জলটা ঠিকঠাক দেখে, এটাই আমাদের দাবি, আর কোনো দাবি নেই, এটাই দাবি। চেয়ারম্যানকে চাই, চেয়ারম্যান আমাদের জলের ব্যবস্থাটা করে দেয়। আমাদের কাউন্সিলর তো বলছে, আমাদের কাউন্সিলর কথা শোনে না।
আমাদের ওয়ার্ডে জলের সমস্যা, আমরা কোনো রকমের জল পাই না। যেটুকু জল দেয় পুরোটা ঘোলা ফেনাযুক্ত জল, যেটা আমি আমার নিজে পান করতে পারবো না, আমার বাচ্চাকে পান করাতে পারবো না। সেই জল খেয়ে আমরা দুদিন পর পর পেট ব্যথা, অসুখ, নানা রকম পেটের সমস্যায় ভুগছি। তার জন্য যাচ্ছি পৌরসভা। পৌরসভাতে ঠিক মতো ট্রিটমেন্ট পায় না, যাতে হচ্ছে এই ডাক্তার ওই ডাক্তার। আমরা কি সাধারণ মানুষ কত ডাক্তারের পিছনে ঢালবো, আর কেন জল পাবো না? প্রত্যেক মাসে মাসে টাকা নিয়েছে পৌরসভা, এক মাস জলের কোনো টাইম নেই, 1 ঘন্টা জল দেয় না, তিন বেলা জল দেয় না, কোনো নোংরা জল, কে খাবে ওগুলো জল? পৌরসভার লোক কি খাবে সেই জল? প্রত্যেককে জানানো হয়েছে, দরখাস্ত দেওয়া হয়েছে, কারো টনক নড়েনি। আজকে যতক্ষণ উপর মহল থেকে লোক না আসবে, আমাদের প্রতিশ্রুতি দেওয়া না হবে যে আমরা তিন বেলা জল পাবো, ততক্ষণ কোনো রকমে ছাড়া হবে না।
এই যে পৌর এলাকার বাসিন্দারা, সেটা কি নৈতিক অবরোধ?
একদম।
ওদের একদম অ্যাকচুয়ালি যে দাবি, ও আমিও নিজে এসে দেখেছি সমস্যা, ওদের সমস্যাটা। জল একদমই ওদের পড়ে না, সুতার মতো জল পড়ে। এবং আমি মিস্ত্রিকেও নিয়ে এসেছিলাম, ওদেরকে দেখিয়েছি, কিন্তু মিস্ত্রিও কোনো সমস্যা সমাধান করতে পারেনি। চেয়ারম্যান স্যারকেও জানানো হয়েছে যে আমাদের ওয়ার্ডে এরকম জলের সমস্যা হচ্ছে, কিন্তু ওরাও, আমাদের যে পাবলিক, ওরাও গেছে অফিসে, জানিয়েছে অনেকবার, কিন্তু তবুও কোনো কিছু ওরা সমস্যা সমাধান করেনি। কিন্তু তাই জন্য ওরা আজকে আমার কাছে গিয়েও কোনো সমস্যা পায়নি, সমাধান করতে পারেনি। তাই জন্য ওরা আজকে বাধ্য হয়ে আজকে ওরা পথ অবরোধ করেছে। তাই আমি নিজে বাধ্য হয়ে এসে ওনাদেরকে বুঝালাম যে আমি এখন চেয়ারম্যান স্যারের সঙ্গে কথা বলবো, চেয়ারম্যান স্যার কী বলছে আগে শুনে নিই, তারপরে ওনাদেরকে আমি সেটা বলতে পারবো যে চেয়ারম্যান স্যার যতক্ষণ না আমাদেরকে এই সমস্যা সমাধান করার আশ্বাস দিচ্ছে, ততক্ষণ তো আমরা কিছু করতে পারবো না।
দেখুন, ওখানটায় যেটা অবরোধ হয়েছে আজকে, সেটা একটা ভারতীয় জনতা পার্টি এটা অবরোধ করেছে। এটা একটা বিভিন্ন পলিটিক্যাল কারণে তারা অবরোধটা করেছে। এবং যে জলের যে অভিযোগ করছে, সেই জলের অভিযোগ সম্পূর্ণ সত্য নয়। আমরা মহানন্দা নদীর তীর থেকে, আমরা মহানন্দা নদী থেকে সারফেস ওয়াটার আমরা মানুষের 1 থেকে 20 নম্বর ওয়ার্ডে বাড়ি বাড়ি আমরা পৌঁছে দিই। যেহেতু মহানন্দা নদীর জল এখন অনেক শুকিয়ে গেছে, জলটা এখন কম, এই জন্য জল আমরা বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছি, কিন্তু জলের যে পরিমাণটা কিছুটা কম। জল পায় না এটা ঠিক কথা নয়, এটা এক নম্বর কারণ। এবং তার সঙ্গে সঙ্গে যে বলছে জলের ঘোলা, আমরা প্রতিদিন ল্যাবে টেস্ট করি এবং একবার দুবার না, চার থেকে পাঁচবার ল্যাবে টেস্ট করা হয়। টেস্ট করার পর জল উপযুক্ত, খাওয়ার উপযুক্ত হওয়ার পর আমরা বাড়ি বাড়িতে এটা সাপ্লাই করি। আমি মনে করি যে এটা রাজনৈতিক কারণে করেছে এবং জল যে সাফিসিয়েন্ট পাচ্ছে না এটা ঠিক নয়, যে জলের পরিমাণটা কম। যেহেতু মহানন্দা নদীর জল আমরা বাড়ি বাড়িতে পৌঁছে দিই, সেটা মহানন্দার জল এখন শুকিয়ে গেছে, সেই শুকানোর জন্য এই ক্রাইসিসটা দেখা দিয়েছে। আগামী দিনে আমরা দেখছি যে কি মানে মানুষের যেন অ্যাভেলেবেল জলটা পায়, সেই ব্যবস্থাটা আমরা করব।
বলছি, একই অভিযোগ তো সেখানকার কাউন্সিলরও তুলছেন।
দেখুন, কাউন্সিলর আমাদেরকে কোনোদিন এই ব্যাপারটা বলেনি যে ওই 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমাদেরকে এসে যে এই অভিযোগ আমাদের কাছে কোনোদিন করেনি, কোনোদিন করেনি।
Malda Today.